ভাই আপনাকে তুলে দিছে।
মেয়ের ভাই ছিল, মা ছিল, হ্যাঁ। আবার আমার অনেক টাকা দিচ্ছি আমি বা মেয়েটা কাকে তো আপনারা হ্যান্ড বললে আমার থেকে তখন দিলেন না। মেয়ে না আমি করি নাই ভাই, সেম আছে।
মেয়ে সেভ আছে, এই মেয়ে সেভ আছে।
এবার একটু মেয়ের মাকে ফোন দেন ভাই, বলেন।
আচ্ছা শুনেন, মেয়ে সেভ আছে, এবার আপনার ঘটনাটা কি সেটা বলেন।
হ্যাঁ ঘটনা ভাই, আমরা অনেকদিন রিলেশন করে ভাই, টোটাল ফ্যামিলির খরচ আমি চালাতাম। হ্যাঁ, এবার একটা ছেলের সাথে রিলেশন করে, এবার ওর বোনে আর ওকে একাধিকবার সিক্স করে। হ্যাঁ, কিছুদিন আগে ভিডিও ভাইরাল হচ্ছে পাবলিক দেখছেন তো? হ্যাঁ রাশেদ ভাই, ও রাশেদ ভাই, ও রাশেদ ভাই, আমাকে চিনেন নাই ভাই? দেখেন আমাকে ষড়যন্ত্র করে মারি দেয়। ও ভাই, ও যা রাশেদ ভাই সব জানে, ও ভাই উনি সব জানে। হ্যাঁ, ও যা রাশেদ ভাই আমার এইসব থানায় ছিল। ও ভাই, ও ভাই আমাকে একটু লিজান না ভাই মেরে। ও রাশেদ ভাই, ওই পুলিশ আঙ্কেলের নাম আমি চিনি ওনাকে, বলেন শাকিল আমার নাম।
চিনেন আপনাকে?
ওই মেয়েটা, মেয়ে আমার ভাই একটু ধরে নেন না ভাই, আমি তো আপনার ছেলের হতে ভাই
মেয়েকে অপহরণ কে করে নিয়ে আসছে?
অপহরণ করি নাই ভাই। ও রাশেদ ভাই, রাশেদ ভাই আমি যে শাকিল, শাকিল আমি ভাই, শাকিল আমি ভাই,
মেয়ে আছে, মেয়ের নাম কি? মেয়ের নাম কি?
আমাকে চাকু মার, শাকিল আমি আঙ্কেল, ঈশ্বরদী ঈশ্বরদী শাকিল আমি আঙ্কেল। আমার মুখের অবস্থা আঙ্কেল, আমার ফোন দেখেন, আমি শাকিল, জাহিদুলের ছেলে শাকিল, সমন্বয় যে মারে ওই শাকিল আঙ্কেল আমি, ওই শাকিল আমি। ওরাই মারছে আঙ্কেল আমার। ওই মেয়ের সাথে আরো লোক ছিল আঙ্কেল, মেয়ের সাথে ছেলে ছিল হাবিব, হাবিব আপনি ধরতে গেছিলেন মনে আছে হাবিবের? ও আমার ফোন নাই, আমার ফোনে নেই। আহ আমার ফোন আছে, মেয়ের কাছে আমার ফোন আছে। ও ভাই আমার অপরাধ নাই ভাইয়া, আমার অপরাধ নাই ভাই, আমাকে।
বাইরে যাই, বিষ খাইছে বলতেছি। আমরা এই সাইডটা যাব যে মেয়েকে আসলে অপহরণ করার যে ঘটনার আমরা জানতে পারছি, সেই মেয়েটিকে কিন্তু ইতিমধ্যে রাখা হয়েছে একটি জায়গায়, সেফ জোনে রাখা হয়েছে। আমরা সেই জায়গাটিতে যাব। আমাদের সঙ্গে কে কে যুক্ত হয়েছে আমি একটু জানিয়ে দিই যে যে ছেলেটির সঙ্গে কথা বলছিলাম সেই ছেলেটিকে আসলে তিনি দাবি করছেন যে আসলে তিনি এই কাজটি করেননি।
ক্যামেরা ঘুরাইলে মেয়ের বক্তব্য বলবে এখন জানো।
হ্যাঁ আসেন, আমরা এই মুহূর্তে যে মেয়েকে অপহরণ করা হয়েছে সেই মেয়েটির সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমাদের সঙ্গে কে কে যুক্ত হয়েছে আমরা চেষ্টা করছি সেই মেয়েটির সঙ্গে একটু কথা বলার, যে সেই মেয়েটি কিন্তু আমাদেরকে বলছিল একটি কথা, আমরা চেষ্টা করি সেই মেয়েটির সঙ্গে একটু কথা বলার। দেখি দেখি
আমার ভিডিও কিসের জন্য করেছেন ভাই? আমার তো মা
শুনেন, ওখানে যে ছেলেটা ছিল, যে ছেলেটা আছে, হ্যাঁ আপনি খালি ঘটনাটা বলবেন।
ওই ছেলেটা না, ওরা তিনজন, ওরা তিন চারজন ছিল, একজন নেমে গেছে কোনো এক জায়গায়। আমার ভিডিও আমি না, আপনি আমার ভিডিও
হ্যাঁ ভিডিও করছেন, আপনি বলেন। আমি এখানে আমি এখানে দাঁড়ালাম, আপনি এখানে বসলাম, শুনেন আপনি বলেন, আপনি বলেন,
না, আমি কথা কব না, ভিডিও বাদ দেন,
যান না,
কথা কব না, ভিডিও বাদ দেন আগে।
আমি এখানে বসলাম, এই ক্যামেরা সব আপনি বলেন,
আমার ভাই ক্যামেরা বন্ধ করেন, আমার সামনে না।
এখানে নাই ক্যামেরা নাই, বলেন আপনি।
আমি আমি রাজশাহী পড়াশোনা করি। আমি বাসায় আমার আব্বু ব্রেন স্ট্রোক করেছে, তাই দেখতে আইছি। আমি সকাল সাড়ে দশটার ট্রেনে আমি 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 বাড়ি বাড়ি থেকে রাজশাহী যাচ্ছি, আমার ক্লাস আছে তাই। আর আমি সিএনজিতে উঠেছি যাওয়ার জন্যে, সিএনজিওয়ালা যাচ্ছে, ওরা রাস্তার পর এভাবে দাঁড়াছিল, এভাবে সিএনজিওয়ালা ঠেকাইছে। সিএনজিওয়ালা সিএনজিওয়ালার সাথে সাথে ঠেকানির সাথে সাথে ওরা চার পাঁচজন মিলে আমার হাত ধরে টানতে টানতে গাড়ির মধ্যে তুলি সবকিছু বন্ধ করে দিয়েছে। আমি এত চিল্লাচ্ছি, এত কিছু ওরা কেউ শুনতে পাইনি। আমার চাকু বাড়ির কাছে হাত পাকায় দিতে
কে কে ছিল, কে কে ছিল আপনার সঙ্গে?
বারবার ওই যে আমি শুধু শাকিল চিনি, আর কাউ একজনের নাম একজনের নাম।
সে কিন্তু অভিযোগ করছিলেন অবরোধ না হলে বের হয়ে যেত। মেয়ে কপালটা বাজছে, অবস্থা ভালো না। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনারা আমাদেরকে জানিয়ে দিই, সেটি হচ্ছে যে মেয়ের কাছ থেকে যতটুকু জানলাম যে তাকে সিএনজিতে করে রূপপুর থেকে নিয়ে আসা হচ্ছিল এবং নিয়ে আসার পথে তাকে হুমকি দেওয়া হয়েছিল যে তার পায়ের রক্ত কেটে দেবে, এমনটা তিনি বলছিলেন। এবং শাকিল নামের একজনকে একজনের নাম তিনি বলেছেন এবং সেই সাথে তাকে এখানে কিন্তু চলমান একটি আন্দোলন ছিল, যার ফলে কিন্তু হয়তোবা এই গাড়িটি এই জায়গায় দেখি দেখি এই গাড়িটি এই জায়গায় বন্ধ হয়ে যায়, যার ফলে তিনি বেঁচে যান, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। এবং সেই সাথে এই মুহূর্তে পুলিশ তাকে হেফাজতে নিয়েছে। দুইজন যারা রয়েছে দুজনকে কিন্তু এখন হেফাজতে নিয়েছে। আমরা পুরো চিত্রটি দেখানোর চেষ্টা করছি। আমার সঙ্গে কে কে যুক্ত হয়েছেন এই মুহূর্তে, এই মেয়েটি নামটি ক্লিয়ার করে বলতে পারেননি, আমরা নামটি কিন্তু জানতে পারিনি। এবং সেই সাথে তার সঙ্গে তিন চারজন ছিল, চারজন ছিল, কয়েকজন পালিয়ে গিয়েছে, একজনকে একজনকে কিন্তু এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু একজনকে পুলিশ হেফাজতে নিয়েছে। সে যে যার নাম হচ্ছে শাকিল। শাকিলের বিরুদ্ধে কিন্তু মেয়েটি অভিযোগ দিচ্ছিল যে শাকিল তাকে অপহরণ করেছে, অপহরণ করে তাকে নিয়ে যাচ্ছিল এবং তার সঙ্গে আরো তিন চারজন ছিল, সেই তিন চারজন তাকে হুমকি দিয়েছে যে তার পায়ের রগ কেটে ফেলবে, এমনটা হুমকি কিন্তু তিনি দিয়েছিলেন। আমরা চেষ্টা করছি আমরা কিন্তু চেষ্টা করছি যে সেই চিত্রটি দেখানোর জন্য এবং সেই সাথে অপহরণের যে ঘটনার বর্ণনা তিনি দিচ্ছিলেন, সেই বর্ণনায় কিন্তু তিনি বলছিলেন মেয়েটি যে তাকে রূপপুর থেকে তোলা হয়েছে, একটি সিএনজি তিনি যাওয়ার পথে তাকে সিএনজি সিএনজিতে ওঠেন এবং সিএনজিতে যখন ওঠেন তখন তিন চারজন ওই সিএনজিতে উঠে যায়। পরে এই সিএনজি নিয়ে রওনা হয়। এই গাড়িটি পরে নাটোর মাদ্রাসা হরিশপুরে যেহেতু একটি চলমান আন্দোলন ছিল সড়ক পথে, সেই আন্দোলনে হঠাৎ করে গাড়িটি থেমে যায়, যার ফলে মেয়েটি চিৎকার করলে পরবর্তীতে আশপাশ থেকে মানুষ এসে শাকিল যার কথা বলছিলেন, যে মেয়েটির কথা বলছিলেন যে শাকিল, মেয়েটি যেটি বলছিলেন যে শাকিল নামের একজন ছিল তাকে চিনতে পেরেছে, সেই শাকিলকেও কিন্তু পুলিশ উদ্ধার করতে পেরেছে। এখানে জনগণ তাকে ধরে কিন্তু কিছু উত্তম মাধ্যম দিয়েছে, দেওয়ার পরে কিন্তু তাকে আটক করে রাখা হয়। পরবর্তীতে মেয়েটিকে একজন একটি জায়গা সেভ করে রাখা হয়। সেভ করে পরে পুলিশে খবর, পুলিশ এখানে উপস্থিত ছিল। নাটোর সদর থানা ওসি মাহবুবুর রহমান এসে দুজনকে কিন্তু উদ্ধার করে একজনকে হাসপাতালে নিয়ে গিয়েছে, আর মেয়েটিকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সজাগ নিউজের সঙ্গে থাকুন। আমি কাউসার হাবিব ছিলাম নাটোরের শেরে বাংলা উচ্চ বিদ্যালয়ের সামনে।